তো আমরা যাচ্ছি আজকে একটা পুরাতন মন্দিরে। চারপাশে দেখতেই পারছো কতটা জঙ্গলে বোঝাই করা, চারি সাইড জঙ্গলে বোঝাই করা। ও এই ফুলটা দেখো বন্ধু, কত সুন্দর দেখতে। চার সাইড জঙ্গল, কাদা মাটি। এই কিছুদিন হয়েছে বৃষ্টি হয়ে গেছে। আর আমাদের গন্তব্য এইখান থেকে দেখতে পারবে কি, ঠিক এই যে অন্ধকার জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে একটা আছে পুরো মন্দির। তো চলো যাওয়া যাক। এই যে কত বড় একটা তেঁতুল গাছ। ছোটবেলায় এখানে অনেক স্মৃতি গেছে। চার সাইডে ঘোরা। এইটা বড়দের কাছে শোনা যায়, বয়স্কদের কাছে, যে এই তেঁতুল গাছটাই নাকি ভূত থাকতো। এই তেঁতুল গাছটাই ভূত থাকতো, কিন্তু বর্তমানে এখন ভূতকে পছন্দ বিশ্বাস করে বলো। পুকুরটা দেখতে পাচ্ছ, পুরো চার সাইড কাদা, চার সাইড কাদা। চলো পার হওয়া যাক, ভিডিওটা পজ করে। আকাশে রোদ আর ওইখানে অন্ধকার। চলো, এই যে মনসা, এটার নাম মনসাতলা বা পঞ্চাননতলাও অনেকে বলে। এখানে একটা পার্ক হয়েছিল, পার্ক এখন ধ্বংস হয়ে গেছে। হাওয়াটা দেখো, দারুণ হাওয়া, দারুণ, যেন আমার জন্যই অপেক্ষা করছিল হাওয়াটা। এই যে মহাদেবের থান, এটা ভোলে বাবার থান। তো চলুন আরো সামনে যাওয়া যাক। চার সাইডটা বেশ পরিষ্কারই আছে, মনে হয় কেউ এসেছিল এখানে, নাহলে এত সময় এখানে ঘাস অনেক বড় হয়ে যেত। মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই মন্দিরটার অনেক ইতিহাস আছে, আমি পরে বলছি মন্দিরটার ইতিহাস। এই যে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি মা মনসার থান। এখানে মনসা পুজোর সময় যে পুজো দিয়ে গেছে, চার সাইডে টুকরো টুকরো সরা বলে এটাকে, নানান নামে পরিচিত, এগুলো পড়ে আছে। আর এই যে মন্দিরটা, এইটার ইতিহাস কয়েক হাজার হাজার বলা যেতে পারে, কেননা এর পিছনে একটা রাজার বংশ বা রাজার ইতিহাস লুকিয়ে আছে, এর সঙ্গে রিলেটেড আছে। আমি দেখাবো। সাধারণত এটা আসে না কেউ।
সবাই বলো হর হর মহাদেব। দেখা যাক ভিতরে বন্ধুরা কি আছে। ছোটবেলায় এইখানে আমি যখন আসতাম তখন প্রতিদিনই পুজো হতো। এখানে একটা দাদু ছিল, সে পুজো করতো। চার সাইডে জঙ্গল দেখতে পারছো। হে মহাদেব, ভয়ও লাগছে। এই যে এই ইটের গাঁথনিগুলো দেখতে পারছো, এইটা এখন ধ্বংসাবশেষ, শুধুমাত্র একটু ছোট ধ্বংসাবশেষ। সত্যিই ভয় লাগছে, চার সাইডে নানান ধরনের আওয়াজ আসছে। এই যে মহাদেবের থান এবং মা মনসা দুটো একসঙ্গে এখানে পুজো হয়। দেয়ালের গা দিয়ে পিঁপড়ের সারি সারি কালো কালো পিঁপড়ে। ছোটবেলায় এখানে একটা দাদু পুজো করতো, সেই মন্ত্রটা এখনো মনে আছে, জানি না ভুল হবে কিনা, কিছুটা মনে আছে। এতে গন্ধে পুষ্পে গন্ধাদি পুষ্পাদি শিবাদি শিবায় নমো, ওং দুধকলা শিবায় নমো, ওং মা মনসা শিবায় নমো। তো চলুন বন্ধুরা, আজকে এখানে মন্দিরটা বন্ধ করে দিয়ে যাই আমি। মন্দিরটা মাকড়সার জাল, সাধারণত এখানে খুবই কম লোকে আসে। যখন শিবরাত্রি হয় অথবা যখন মনসা পুজো হয় তখনই এখন লোক আসে, তাছাড়া সামান্য মাঝে মধ্যে আসতে থাকে। এইখানে এর পাশেই এটা উপলক্ষে একটা বড় দিঘি আছে, তা এর একটা কাহিনী আছে, ইতিহাস আছে। যদি এর ইতিহাসটা আমি পুরোপুরি জানি না, তবে যেটুকু শুনেছি সম্পূর্ণ হর হর মহাদেব, সম্পূর্ণ কাল্পনিক বলা যেতে পারে বা ঐতিহাসিক, এর বাস্তবতার কোনো প্রমাণ পাই নাই। কোনো এক ঐতিহাসিকের লেখায় এটা জানতে পেরেছিলাম। তো এখন আমি আপনাদের ওটা জানাবো। এখানে তার আগে বলি, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা পার্ক তৈরি হচ্ছিল, এটা বেশি দিন না, 6 মাস আগের। এই যে পাইপও রয়েছে, এখানে গেটও বানিয়েছিল, আর সেটা ধ্বংস প্রায়। এইখানে চাষ হতো, সেই চাষের জমিটা ধ্বংস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে বড় একটা দিঘি আছে, পুকুর আছে, এর একটা ইতিহাস আছে। এই দিঘিটা মা ঠাকুমাদের কাছে শোনা যায় এই দিঘিটা একদিনে কেটেছিল ভূতে। এই দেখো এইখানে একটা কি বলে এটাকে, দোকান ঘর, দোকানও তৈরি হয়েছিল, পার্ক তৈরি করেছিল বলে। তবে বেশি দিন পার্কে কাজ হয়নি, 3 মাস পরেই কার্য যারা পার্ক বানাচ্ছিল তারা বন্ধ করে দিয়েছে। তো এইবার আসা যাক এর ইতিহাস। এখানে জোক সাপ নানান ধরনের আছে, আমি একটু ফাঁকা জায়গায় যাচ্ছি। হ্যাঁ, তো এই যে ইতিহাসটা যেটা বলবো, এই দিঘিটা শোনা গেছে কোনো এক রাত্রে ভূতে নাকি একদিনে কেটেছিল। দিঘিটা দেখতেই পারছো, অপূর্ব দৃশ্য, চার সাইডে জঙ্গল। এখন কিছুদিন আগেও এখান দিয়ে হেঁটে হেঁটে চলে মানুষ বেরিয়েছে। তো আর এই যে আমরা যেখানে আছি এটা উত্তর 24 পরগনার গোপালনগর থানার ভান্ডারখোলা গ্রাম। তো এই যে গ্রামটা বললাম, এই গ্রামের নাম ভান্ডারখোলা কেন হয়েছে, তার সঙ্গে জড়িয়ে আছে এই দিঘি, এই পুরো মন্দির আর গাজন মেলা। তো এই যে দিঘি বা পুরো মন্দিরটা দেখতে পারছো, এই যে দিঘিটা কিছু সময় আগে মন্দিরটা দেখিয়েছিলাম, এইখান থেকে দেখতে পারবে টিনের কিছুটা, ওই যে দেখতে পারছো। এইখান দিয়ে আমি যখন ছোট ছিলাম তখন নানান ধরনের গাছ ছিল, যেমন এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে ছিল ফলসা গাছ। সে এখন মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ফলসা গাছ সেই কবিতাটা। তো এইখান দিয়ে নানান ধরনের ঔষধি গাছ পাওয়া যেত, নানান ধরনের গাছ ছিল। তা এইখানে ইতিহাসটা আমি যেটা শুনেছি সেইটার থেকে আবার সরে আসলাম কথায় কথায়। তাই ইতিহাসটা এইরকম যে কোনো এক রাজা ছিল, রাজার নামটা উল্লেখ পাইনি। তো এই দিঘির পাড়ে গাজন মেলা হতো। গাজন মেলা বলতে সাধারণত চৈত্র মাসের যে চড়ক পুজোটা হয় সেটাকেই গাজন মেলা বলা হয়। এবার এর অন্য নামও থাকতে পারে, নানান লোকে নানান নামে চেনে, পরিচিতি আছে। তো সেই গাজন মেলা যখন হতো, বলা আছে এক রাজা ছিল, অতএব বেশ কিছুদিন আগের কথা। সেই রাজা এর আমলে এইখানে এই ভান্ডারখোলা নামটা এসছে, তার যে কোষাগার ছিল সেই কোষাগারটা ছিল এইখানে, এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি এই পজিশনটাই, এইখান দিয়ে যখন খোঁড়া হয়েছিল মাটিটা, এখন তো নিচু হয়ে গেছে, অনেক উঁচু ছিল, নানান ধরনের ইট পাওয়া গেছে। ওই মন্দিরটা সামান্য এখন যদি 100 ভাগের মধ্যে 0.01 ভাগ হয় সেইটুকু পড়ে আছে, আর বাকিটা ধ্বংস হয়ে গেছে। অতএব আন্দাজ করতে পারছো কতটা বড়। এই যে যেখান দিয়ে হাঁটছি এইখান দিয়ে ইটের গাঁথনি মাটি খুঁড়ে পাওয়া গেছে, বড় বড় হাঁড়ি কলসি পাওয়া গেছে। তা সেই রাজার আমলে এইখানে রাজার যে সর্ষ ক্ষেত যে সব ছিল, ধন সম্পদ মানে শস্য আদি ধনের মধ্যেই পড়ছে, তো সেইগুলো এইখানে রাখা হতো। সেইখান থেকে আমাদের এই গ্রামটার নাম এসছে ভান্ডার কোলা, কোথাও কোথাও ভান্ডার খোলা এই নামে পরিচিত। তা এই হলো এই মন্দিরের ইতিহাস। আর সেই ঐতিহাসিকটার লেখায় পাওয়া গেছে যে একটা গাজন মেলা হতো, তার পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরের পাশে একটা পুরো মন্দির ছিল, যেটা কিনা দেখা যাচ্ছে এইটা পুরো মন্দিরটা, সে পুরো মন্দির ছিল। এবং এই যে যাদের জায়গাটা রয়েছে সেইখানে উল্লেখ ছিল সেন নামক এক পরিবার ছিল, যেটা কিনা বর্তমানে তারা এখনো উপস্থিত আছে। তাদের একটা ওখানে বেশ বড় বাড়ি আছে, আমাদের এইখানে একটা সম্ভ্রান্ত পরিবার। তো সেই ঐতিহাসিকের কথা হিসাবে এইখানে সেই পুরো মন্দির, দিঘি আর সেনবাড়ি মিল পেয়ে যাচ্ছে। তো এই হলো ভান্ডারখোলার ইতিহাস, আর এই হলো পুরো মন্দিরের ইতিহাস। তো চলুন আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো ইতিহাস নিয়ে। জয় হিন্দ।